ওখানকার ভিজুয়াল নিয়ে যা।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ও ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত দুই প্রার্থীর নির্বাচনী প্রচারে জনসভায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
চল্লিশ জনের মুন্ডু কাটা হয়েছিল, চল্লিশ জনের মুন্ডু কাটা হয়েছিল। আমি কিন্তু তখন এসেছিলাম, আমি এসব ঘটনা ভুলি না। হরিহরপাড়ায় মনে আছে আট জনকে গুলি করে হত্যা করেছিল। সাগরদিঘির ওদিকে মনে আছে কাশ্মীরে কাজ করতে গিয়ে ছজন যুবক আপেলের বাগানে কাজ করতে গিয়ে শুধু ডেড বডিটা ফিরে এলো। তাদের পরিবারের পাশে আমরা গিয়ে দাঁড়িয়েছিলাম, আমি নিজে গিয়েছিলাম, ববি আমার সাথে গেছিল। আমরা সবসময় করি। পরিযায়ী শ্রমিক যারা আছেন মনে রাখবেন, তাদের জন্য আমরা একটা ওয়েলফেয়ার ফান্ড তৈরি করেছি। তাদের সাথে তার সমাজ, তার সংসার যদি কোনো রকম যোগাযোগ রাখতে চান, তার নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। শামিরুল ইসলামকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়েছে। তাছাড়াও আপনারা যেমন স্বাস্থ্যসাথী কার্ড পান, বাইরে যারা কাজ করে তাদের আঠাশ লক্ষ শ্রমিককে আমরা আর একটা করে স্বাস্থ্যসাথী কার্ড দেবো আলাদা করে, যাতে যারা বাইরে কাজ করে তার চিকিৎসাটা সে যেন করিয়ে নিতে পারে। তাহলে বুঝলেন তো, আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি কি? মা লক্ষ্মীরা আম্মারা ভোট পাচ্ছেন? লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন? টাকা বেড়েছে, টাকা বেড়েছে। ষাট বছর যাদের বয়স হয়েছিল তারা ভেবেছিলেন আর পাবো না, তারাও সারা জীবন পাবেন। তার কারণ ওটা আমি জিন্দেগি ভর করে দিয়েছি। কন্যাশ্রী যেমন ওয়ান স্কুলে, টু কলেজে, থ্রি বিশ্ববিদ্যালয়ে, তেমনি মনে রাখবেন লক্ষ্মীর ভাণ্ডার ওয়ান আপ টু ষাট বছর।
তো আগামী দিনে লিড নিয়ে কতটা আশাবাদী এবং কত লিড হতে পারে?
আজকের লিডের প্রশ্ন মানে করাটাই মনে হবে ভুল হবে, কারণ আজকের জনসভা না, ঐতিহাসিক জনসভা হয়েছে। এ মনে হয় এর আগের বিধানসভা আমরা যখন পাস করেছিলাম ইদ্রিস আলী এমএলএ সাহেবকে, তখন এক লক্ষ ছ হাজার ভোটে, এবার মনে হচ্ছে আমরা দেড় লক্ষ ভোট লিড দিতে পারবো। সেটা আজকের জনসভাতে প্রমাণিত হয়ে গেছে।
মুর্শিদাবাদ জেলার দুটি জায়গাতে জনসভা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে খড়গ্রামের পরেই কিন্তু তিনি চপারে করে উড়ে আসেন ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভা কেন্দ্রের রানীতলা এলাকাতে, অর্থাৎ ভগবানগোলা দুই ব্লকে। সেখানে আসার পরে রীতিমতো জনসভায় যে জন জোয়ার দেখা গিয়েছে, যে জনপ্লাবন বলা যেতে পারে, জনভিড়, তারপরেই কিন্তু তিনি এখান থেকে আরো উচ্ছ্বাসিত হয়ে আপ্লুত হয়ে একাধিক বার্তা দেন। শুধুমাত্র যে সিপিআইএম কংগ্রেস তাই নয়, পাশাপাশি ভাজপাকেও মুছে ফেলার দাবি করেন। এখান থেকে সাধারণ মানুষের কাছে তিনি আরো বার্তা দেন, আহ্বান জানান যে তৃণমূল কংগ্রেসের দুই প্রার্থী অর্থাৎ ভগবান ভগবানগোলাতে রীতিমতো ভগবানগোলা যেখানে জনসভা হচ্ছিল সেখান থেকে লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী আবু তাহের খান ও পাশাপাশি ভগবানগোলা উপনির্বাচনের তৃণমূল মনোনীত প্রার্থী রিয়াদ হোসেন সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন। আহ্বান বললে হয়তো ভুল হবে, অনুরোধ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আমরা পেয়ে গেছি তৃণমূলের নেতৃত্বদের, কি বললেন এবং এই বার্তা কতটা স্বতঃস্ফূর্তভাবে কাজ হবে শুনে নেব। আচ্ছা, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি অনেক বার্তা দিয়েছেন, কতটা স্বতঃস্ফূর্তভাবে কাজে লাগবে বার্তাগুলো?
হান্ড্রেড পার্সেন্টই কাজে লাগবে, একশো শতাংশ লাগবে। কারণ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাটি চেনা মাটি, উনি নতুনভাবে আসেননি, ওনার চেনা মাটি ভগবানগোলা, এবং উনি ওনার বক্তব্যের মাধ্যমে সেটা বুঝিয়ে দিয়েছেন এবং তার ফলাফলও আমরা পেয়েছি বিগত লোকসভা এবং বিধানসভায়, এবং সদ্য যে নির্বাচনটা হয়ে গেল পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনও এই ভগবানগোলার মাটি দেখিয়ে দিয়েছে যে এটা তৃণমূল কংগ্রেসেরই মাটি। স্বাভাবিক কারণেই চেনা ছন্দেই তিনি বলে গেছেন, অনুরোধ করে গেছেন। বিজেপির মতো বা সিপিএম কংগ্রেসের মতো তো উদ্ধত ভাষায় বললেন না, নমনীয় ভাষায় মানুষকে অনুরোধ করে গেছেন, আমাদেরকে মাঠে যেতে বলেছেন, মানুষের কাছে, জনগণের কাছে, জনতা জনার্দনের কাছে গিয়ে বাড়ি বাড়ি ওনার যে প্রকল্প, উন্নয়নের প্রকল্প এবং আমরা মানুষের জন্য কাজ করি তৃণমূল কংগ্রেস, সেই বার্তা পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়ে উনি গেছেন। আমি মোহাম্মদ আবু সাহেব রিপন, জেলা সম্পাদক ও জেলা পরিষদ সদস্য, মুর্শিদাবাদ জেলা পরিষদ।
বিষয় যেটা হচ্ছে, লালগোলার ডালবড়া থেকে শুরু করে ভগবানগোলার তেলেভাজার দোকান, রীতিমতো একাধিক স্মৃতি চারণ করেই মমতা বন্দ্যোপাধ্যায় এখানে নির্বাচনী প্রচার সারলেন। নির্বাচনী প্রচার সারতে গিয়ে প্রয়াত একাধিক তিনার সাংগঠনিক সঙ্গীদের নাম করেছেন, এলাকার প্রয়াত বিধায়কের নাম করেছেন, সাগির হোসেনের নাম করেছেন, একাধিকবার আবেগী হয়ে পড়েছেন এই মঞ্চ থেকে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, বিগ নিউজ।
আজকে দেখুন, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনি ভগবানগোলা দু নম্বর ব্লকে তিনি এসেছেন নির্বাচনী জনসভায় দুজন প্রার্থীর নির্বাচনী সমর্থনে, আবু তাহের খান লোকসভায় এবং উপনির্বাচন ভগবানগোলা বিধানসভা রিয়াজ হোসেন সরকার। এই জনসভা ঐতিহাসিক।
জনসভায় পরিণত হয়েছে। লক্ষাধিক লোকের সমাগম। আমাদের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, ব্লকের নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব, ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, শাখা সংগঠন, আমরা এই জনসভাকে সফল করার জন্য দিন রাত পরিশ্রম করে গেছি, তার সুফল আমরা পেয়েছি। এখানে প্রত্যেকটা বুথ থেকে আমরা মহিলা এবং আমাদের পুরুষ সমর্থক, আমরা প্রত্যেকটা বুথ থেকে আমাদের টার্গেট দেওয়া ছিল দুশো করে, সেখানে সেই টার্গেট আমরা অতিক্রম করতে পেরেছি এবং দুশোর উপর করে আমরা মানুষ এখানে নিয়ে আসতে পেরেছি। এবং কোথাও কোথাও এটা শুধু পুরুষদের ক্ষেত্রে, মহিলা দেয়, মহিলারা আমাদের যে টার্গেট দেওয়া ছিল তারাও তাদের সে টার্গেটে সফল। এক কথাতে এখানে লক্ষাধিক লোকের সমাগম হয়েছে এবং আমরা নিশ্চিত বিশ্বাস আগামী সাত তারিখে সাতই মে নির্বাচক মণ্ডলী কি রায় দিতে চলেছেন, নিশ্চিত বিশ্বাস এবং আত্মবিশ্বাসের সঙ্গে বলছি, আমাদের দুজন প্রার্থী আমাদের এই বিধানসভা থেকে লক্ষাধিক ভোটের ব্যবধানে বিরোধী প্রার্থীদেরকে ধরাশায়ী করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক যে দিল্লি চলো এবং বিধানসভাতে যে ইদ্রিস আলীর শূন্যস্থান পূরণ, সেটা সে লক্ষ্য সফল হবে এবং অত্যন্ত যোগ্যতার সঙ্গে সেটা হবে।
সাধারণ ভোটাররা আজকে যে উচ্ছ্বাস দেখিয়েছে, যে উপচে পড়া ভিড়, আশা করেছিলেন?
আমরা এটা আশা অবশ্যই করেছি, আমরা দলীয় নেতৃত্ব, যে আমাদের দেখুন, আমি যেটা প্রথমে বললাম যে আমাদের একদিকে সংগঠনের নেতা নেত্রী, অপরদিকে আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, সকলে আমরা টিম হিসাবে এই জনসভাকে সফল করার জন্য প্রত্যেকটা পাড়া বৈঠক করেছি। যে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, সে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর জনসভায় আমাদেরকে যেতে হবে এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এটাই বুঝিয়ে দেবো যে বাংলা দু নম্বর ব্লকে তিনি প্রথম এসছেন, তার আশাটা সার্থক এবং আমরা আমাদের সেই লক্ষ্যে কাজ করা আমরা আমরাও সফল হয়েছি।
আজকের পর থেকে আরো উৎসাহ বাড়বে তৃণমূল?
অবশ্যই মানুষের মধ্যে আজকের আপনারা সেটা মানুষের যারা মিটিংয়ে উপস্থিত হয়েছেন তাদের উচ্ছ্বাস দেখি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, শরীরী ভাষা দেখি সেটা আপনারা বুঝতে পারছেন যে আগামী দিনে মানুষের এই এই নির্বাচনের আজকে যে জনসভার সাফল্য, সেটা আগামী দিন কিভাবে মানুষের মধ্যে আরো উন্মাদনা সৃষ্টি করবে, আরো উত্তেজনা সৃষ্টি করবে মানুষের তৃণমূল কংগ্রেসের পক্ষে।
রাস্তা আছে, কি বলবেন? সেই রাস্তা দিয়ে আপনারা
এখনো নির্ধারিত সময়ের এখনো দেড় দু ঘন্টা দেড় ঘন্টা বাকি আছে, তবুও দেখুন কাতারে কাতারে মানুষ, বিশেষ করে মা বোনেরা কাতারে কাতারে লাইন ধরে আসছেন। তাদের নেত্রী, তাদের মানে আবেগ, তাদের মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য, একটা ঝলক দেখার জন্য, যে নেত্রী তাদের জন্য এত কিছু করে, সাধারণ মানুষের জন্য, সাধারণ মহিলার জন্য। দেখুন আবেগ, উচ্ছ্বাস, আনন্দ এবং মানে বাঁধ ভাঙা লোক, বাঁধ ভাঙা লোক মানে আমরা আর জায়গা সংকুলন জায়গা দিতে পারবো কিনা সন্দেহ আছে, জায়গা দেওয়া যাবে না, এখানে যা পরিস্থিতি।
না, লক্ষ্মীর ভান্ডার শুধু অনেক প্রকল্প, বেশ অনেক কিছু প্রকল্প চলছে, যে প্রকল্প মানুষ আর্থিক এবং সামাজিকভাবে অনেক এখন সুদৃঢ় এবং মানুষ নিজের স্বয়ংসম্পন্ন। সেখান থেকে মানুষের যে মানুষের যে নিজস্ব নিজস্বতা একটা ইয়ে থাকে, নিজস্ব একটা এম্পাওয়ারমেন্ট থাকে, সেটা কিন্তু মমতা ব্যানার্জি সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছেন।
এই লোকসভা কেন্দ্রে কেন বারবার মমতা ব্যানার্জি?
না না, এই লোকসভা কেন্দ্র মমতা ব্যানার্জি বিভিন্ন দিকে আছে, এটা একটা উপনির্বাচন কেন্দ্র, আসতেই পারে, অসুবিধা কিছু নেই। ভগবানগোলা ভগবানগোলায় উনি তো নতুন আসেন না, ভগবানগোলায় উনি আসেন, ভগবানগোলা টুয়ে আসছেন, মানুষের দাবি দিদিকে আসতে হবে একবার, আমরা কাছে থেকে দেখবো, এটাই, আর কিছু না।
মুর্শিদাবাদ দিয়ে কি বাড়তি নজর দিচ্ছে নরেন্দ্র?
না, দেখুন প্রত্যেকটা জায়গাতেই উনি যাচ্ছেন, তো যেহেতু এই ফেজে ভোটটা মুর্শিদাবাদে আছে, সেহেতু মুর্শিদাবাদে উনি আসতে আসছেন, প্রচারের জন্য আসছেন, ওর জন্য অন্য কোনো ইয়ে নেই।
নির্বাচনী প্রচারে এসেছিলেন, বার্তা দিয়ে গেলেন এবং কতটা আশাবাদী ভগবানগোলা থেকে আপনি?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভগবানগোলায় রানীতলার এই ফিল্ডে ইটভাটার মাঠে এসেছিলেন। এই মিটিংটা মনে হচ্ছে জনসমুদ্র, যেদিকে তাকানো যায় শুধু মানুষ আর মানুষ। মানুষের ঢল দেখে তিনি এতই উৎফুল্ল বা আনন্দিত যে এবং উৎসাহী, তিনি বলেই ফেলেছেন যেখানে শুধু সময়ের অপেক্ষা, যেদিনই গণনা হবে দেখা যাবে একটা বিস্ফোরণ ঘটবে এই ভগবানগোলায়। যেমন গত টার্মে বিধানসভা বিধানসভা নির্বাচনে এখান থেকে এক লক্ষ ছ হাজার ভোটে জিতেছিলেন আমাদের প্রার্থী, তিনি মারা গেছেন, তার আত্মার আমরা শান্তি কামনা করি। এবার তার শূন্যস্থানে রিয়াত হোসেন সরকার এখানে প্রার্থী হয়েছেন, আশা করছি সেই রেজাল্ট এবারও হবে।
আবু তাহের খান বিগত দিনে সাংসদ ছিল, আগামী দিনেও সাংসদ হবে, তৃণমূল কর্মী সমর্থকদের বক্তব্য। কোন রকম বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় চলে গেলেন, তারপরে কোন রকম বার্তা আপনাকে স্পেশালি দিয়ে গেছেন যে কেমন কি করতে হবে?
হ্যাঁ, আমাকে তো বার্তা দিয়েছে যে তুই অসুস্থ শরীর, আস্তে আস্তে যেভাবে করবি, খুব একটা এই রৌদ্রে দাবদাহে খুব একটা ঘুরবি না।
আপনার জন্য দোয়া,
হ্যাঁ, এবং কর্মীদেরকে, এখানকার যারা কর্মী তাদেরকে, এমএলএদেরকে বলে গেছেন, নেতৃত্বকে বলেছেন যে যেভাবেই হোক যেখানে ওনার অসুবিধা হবে তোমরা দেখে দেবে, একটা আহ্বান দিয়েছে কর্মীদের কাছে।
আপনার জন্য তো দোয়াও করলেন,
হ্যাঁ, এবং আমার জন্য তো লাস্টে দোয়াও করে গেলেন যে ভগবানের কাছে, আল্লাহর কাছে তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে, আপনাদের যেন কাজ করতে পারে, সে কথা বলেছেন।
সুস্থ কামনা। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকেও আমরা শান্তি কামনা করি, মুখ্যমন্ত্রী ভালো থাক, সুস্থ থাক, ওনার শরীর ভালো থাকুক, উনি দীর্ঘজীবী হন এবং এইভাবে যেন জনগণের সেবা করে যান। এই এই মহান করুণাময় আল্লাহ পাকের কাছে বা ঈশ্বরের কাছে সেই আশীর্বাদ চাইব।
আপনার নির্বাচনী প্রচারে একাধিকবার তৃণমূল সুপ্রিমো হাজির হচ্ছেন, মূলত মানুষ
দেখুন, ভালোবাসা ভালোবাসা মানুষের আলাদা জিনিস। উনি আমাকে অন্য চোখে দেখেন। মুর্শিদাবাদে আমরা কংগ্রেস ভেঙে আসার পরে তৃণমূল কংগ্রেসের যেভাবে এখানে বৃদ্ধি হয়েছে, কংগ্রেসটা শেষ হয়ে গেছে, একসময় অধীর চৌধুরীর গড় ছিল, আজকে মমতা ব্যানার্জির গড় হিসেবে পরিচিত হয়েছে। আমরা সকলেই যারা কংগ্রেস করতাম তারা একসঙ্গে এসে এই তৃণমূল কংগ্রেসে যোগদান করে আমরা এই জেলাকে এখন কংগ্রেস মুক্ত জেলা, তৃণমূলের জেলা হিসেবে পরিণত করেছি। তাই মমতা ব্যানার্জির একটু স্নেহ ভালোবাসা আমাদের উপরে আছে।
যে তীব্র দাবদাহে এত মানুষের ভিড় জমায়েত, কি বলবেন?
দেখুন।